সরকারি অর্থায়নে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিল্যান্সিং শিখতে এখনই আবেদন করুন। আবেদন করা যাবে মার্চের ২২ তারিখ পর্যন্ত। আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন অথবা গুগলে সার্চ করুন ই-লার্নিং অ্যান্ড ইয়ার্নিং লিমিটেড লিখে। আবেদনকারীকে কমপক্ষে এইচএসসি পাশ করতে হবে এবং বয়স ১৮ থেকে ৩৫-এর মধ্যে হতে হবে। আবেদন ফর্মে প্রথমে আপনার নাম দিবেন, তারপরে ইমেল, তারপর আপনার ফোন নাম্বার, তারপর আপনার ঠিকানা এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। এরপর বিভাগ, জেলা এগুলো সিলেক্ট করবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করবেন। তারপর আপনি কোন পর্যন্ত লেখাপড়া করেছেন তা লিখবেন এবং কত সালে পাশ করছেন তা দিতে হবে। এরপরে আপনার বয়স দেবেন। এরপর আপনার কম্পিউটার সম্পর্কে কতটুকু ধারণা আছে তা সিলেক্ট করবেন। তারপর আপনার কম্পিউটার থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে না। এবং সবশেষে আপনার একটি ছবি প্রয়োজন, যেটির সাইজ হবে ৩০০ × ৩২০ পিক্সেল। যদি নির্দিষ্ট সাইজের ছবি তৈরি করতে না পারেন তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসুন কিভাবে নির্দিষ্ট সাইজের ছবি তৈরি করতে হয়। তারপর আপনার চুজ ফাইলে ক্লিক করে গ্যালারিতে থাকা ছবিটি সিলেক্ট করুন। তারপর অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি করা হয়ে যাবে।